বাজার থেকে কিনে নিয়ে চলে এসেছি হচ্ছে তাল। তো তালের বড়া বানাবো বলে তো তালের মাড়ির থেকে তালটাকে বার করে নিয়ে তালের পাল্পটাকে বার করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এইবার এই তালের পাল্পের মধ্যে একটু ময়দা মিশিয়ে দেব। তো চলো ময়দাটা মিশিয়ে নিই। দেখতে পাচ্ছ এইরকমভাবে এই চামচের, বড় চামচের একটু 2 চামচ ময়দা দিয়ে দিলাম।
আজকে দেখাবো তালের বড়া। এর আগে তালের বড়া দেখিয়েছি, আবার এবছর তালের বড়া আবার একবার দেখাচ্ছি। 2 চামচ ময়দা দিয়ে দিয়েছি। আর এই দেখুন সুজি পরিমাণ মতো 2 চামচ দিয়ে দিলাম সুজি, একটুখানি দিলাম। চিনিটা একটু বেশি লাগবে, 2 চামচ 3 চামচ চিনি দিয়ে দিলাম। দেবো নুন, তারপরে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে মচমচে হবে, খেতে খুব ভালো লাগবে। নুনটা সামান্য দিলাম। নুনটা দিলে কি একটু ব্যালেন্স হবে, একটু স্বাদটা আসবে। আর চালের গুঁড়ো দেবো। আমি এমনি সেদ্ধ চাল, ভাতের চালই গুঁড়ো করেছি, দেখতে পাচ্ছেন। চালও গুঁড়ো করলে আরও ভালো হয়। আমি সেদ্ধ চালই গুঁড়ো করেছি। এটাও দিয়ে দেবো পরিমাণ মতো, 1 চামচের 1.5 চামচ দিয়ে দিলাম। যদি লাগে আবার দেবো, তখন দেখাবো। এবারে হাতটা ধোয়া, এবারে মেখে নিচ্ছি হাত দিয়ে। হ্যাঁ, ময়দা আরও লাগবে। ময়দা আর চালের গুঁড়ো একটু বেশি করেই দিতে হবে। যখন একটু মোটা মোটা হয়ে যাবে, এটা মাখতে মাখতেই বুঝতে পারবে। ময়দাটা বেশিই লাগবে, 2 চামচ বললাম, কিন্তু মাখতে মাখতে একটু একটু করে দেবেন আর মাখতে থাকবেন।
তাহলে মা মনে হচ্ছে চালের গুঁড়োটাও দেবে নাকি একটু?
হ্যাঁ, চালের গুঁড়োটা দেবো, আমি দেখাচ্ছি। এই দেখুন চালের গুঁড়োটা আরেকবার দিলাম। এর আগে 2 চামচ দিয়েছি, এবার 3 চামচ দিলাম। যখন একটু মোটা মোটা হয়ে যাবে, বেশি মোটা হবে না, বেশি মোটা হলে বড়াগুলো ফুলবে না। একটু দেবো মৌরি,
টেস্ট হবে।
হ্যাঁ, মৌরি নারকোল কোড়া দিলেও ভালো হতো, কিন্তু আমার কাছে নারকোল কোড়া নেই। এখন আমি এই মৌরি আছে, মৌরিটাই দিয়ে দিচ্ছি, সামান্য দিয়ে দিচ্ছি। মৌরিতেও ভালো টেস্ট হবে। তালে বড়া তো কিছু না দিলেও এমনি খাওয়া যায়। আর তালে বড়া তো কার কার প্রিয় সবাই জানিও। আমার মেয়ে তো কবে থেকে খাবো খাবো করছে, তাল নিয়ে এসো, দিয়ে একটা তাল কিনেছে, দিয়ে আজকে তালটা হচ্ছে। আমাদের এখানে অনেক তাল টাল বসেছে, প্রচুর তাল নেমেছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা। এই দেখো, এই দেখো এরকম হবে।
তালের বড়ার একটা গন্ধটাই আলাদা, এত মিষ্টি একটা সুন্দর গন্ধ বেরোয় যে মনে হয় যে ওখানেই যেন খিদে পেয়ে যায়।
হ্যাঁ, এই যে এরকম হবে, এরকম হবে।
তাহলে মা কড়াইটা বসিয়ে দেবে?
হ্যাঁ, কড়াইটা এবারে চলো বসিয়ে দিই।
যেহেতু মা আমাকে করতে দিয়ে গেছে, তো আমি প্রথমে কড়াইয়ে তেল ঢেলে নেব। তেলটা একটু বেশি করে দিতে হবে, কারণ যে তালের বড়াটা ভাজবো সে বড়ার জন্য মানে ভাজার জন্য অনেকটাই তেল লাগে। তো চলো তেলটা এরকম ঢেলে নিয়েছি। এইবার আমি প্রথম তালের বড়া করছি, তার জন্য দেখতে পাচ্ছ বেশ সাবধানেই আমি বড়াগুলোকে ছাড়ছিলাম। তো মা যেরকম দেখিয়ে দিল আমিও সেরকমভাবেই বড়াগুলোকে ছাড়ার চেষ্টা করছিলাম। তো এক এক করে সব বড়া চলো ভেজে আনি। তো তোমাদেরকেও মাঝে মাঝে অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি, তো দেখে নাও যে আমিও কীরমভাবে এরকম বড়া ছাড়ছিলাম। তো আমার ফার্স্ট টাইম যে তালের বড়া বানাচ্ছিলাম, মা দেখিয়ে দিয়ে গেল, তারপরে আমাকে বলল যে করতে। তো এরকমভাবে আমি তালের বড়াটাকে ভেজে নিচ্ছিলাম। তো এক এক করে আমি মানে পরপর সমস্ত বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো তাল তো আমার ভীষণই প্রিয়, তো তোমাদেরও কার কার ভালো লাগে অবশ্যই জানিও। দেখো আমার তালের বড়াগুলো কত সুন্দর লাল লাল হয়ে গেছে। তো আমি একটু বেশ লাল লাল কড়া কড়া করে খেতে ভালোবাসি। আর দেখতে পাচ্ছ আমার অনেকগুলো বড়া আমি তুলে রেখেছিলাম। আর দেখো আমাদের তালের বড়া রেডি। আমাদের চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না।